তোমাদের সামনে হাজির হয়েছি মাধ্যমিকের রাশিবিজ্ঞানের কয়েকটি সালের প্রশ্ন নিয়ে, যেগুলো মাধ্যমিকে অলরেডি এসেছে। তো দেখো এই প্রশ্নগুলো আজকে আমরা সমাধান করব। দেখো প্রথম অঙ্কে বলেছে কিছু সংখ্যা দেওয়া আছে, সংখ্যাগুলির গড় নয় বলেছে এবং আমাদেরকে বের করতে বলেছে, মানে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে কোনটি সঠিক সেটা আমাদেরকে বের করতে হবে। তো গড় নির্ণয় করার সিম্পল সূত্র আমরা কি জানি, যেগুলো সংখ্যা আছে সেই সংখ্যাগুলোকে যোগ করতে হবে এবং যটি সংখ্যা আছে তত দিয়ে ভাগ করতে হবে। দেখো এখানে ছটি সংখ্যা আছে, তাহলে ছয় দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমরা গড়টা পেয়ে যাব, গড় আছে নয়। তাহলে এখানে ক্যালকুলেশন করলে চারটা অপশনের মধ্যে কোন একটা অপশন সঠিক হবে। দেখো এখানে যোগগুলো করলে কি হয়, ছয় আর সাত যোগ করে হয় তেরো, আর আট যোগ করে কত হয় একুশ, একুশ আর ষোলো যোগ করে কত হয় সাঁইত্রিশ। তাহলে সাঁইত্রিশ প্লাস এক্স প্লাস ওয়াই হচ্ছে, এবং ছয় আর নয় গুণ হয়ে ছয় নং চুয়ান্ন হচ্ছে। দেখো এই এক্স প্লাস ওয়াই থেকে যাবে, সাঁইত্রিশটা যদি ডান দিকে পাঠাই তাহলে চুয়ান্ন মাইনাস সাঁইত্রিশ কত হচ্ছে? দেখো ডান দিকে কি হচ্ছে, দেখো চুয়ান্ন থেকে সতেরো ষাট বাদ দিলে কত হচ্ছে, চুয়ান্ন থেকে সাঁইত্রিশ বাদ দিলে কত হচ্ছে সতেরো হচ্ছে। তাহলে দেখো অপশন বি আমাদের অ্যান্সার হবে। দেখো দুই নম্বর প্রশ্নে বলেছে X one X two X three dot dot X N, মানে দশটি রাশি আছে, এই রাশিগুলির গড় কুড়ি বলা আছে এবং আমাদেরকে আবার বের করতে বলেছে X one plus four, X two plus four, X three plus four dot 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 X ten plus four, মানে ওই দশটি রাশি প্রত্যেকটা রাশির সাথে চার যোগ করা হয়েছে। তারপর আমাদেরকে সেই রাশিগুলো যেগুলো তৈরি হলো সেই দশটি রাশির আবার গড় বের করতে বলেছে। তো গড় এর যেটা সিম্পল সূত্র সেটা হলো যোগ করে যটা সংখ্যা আছে তত দিয়ে ভাগ করলে গড়টা পাওয়া যায়। দেখো X one plus X two plus X three plus dot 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 X ten, এ কথাটার অর্থ কি, দশটি সংখ্যার যোগফল, তাহলে দশ দিয়ে ভাগ করব, তাহলে আমরা গড়টা পাবো কুড়ি, তাই কি না? এবার যদি আমরা কোনাকোনি গুণ করি তাহলে X one X two X three plus dot dot X ten, অর্থাৎ দশটি রাশির যোগফল কি পাবো কুড়ি আর দশ গুণ হয়ে দুশো হয়ে যাবে। কিন্তু এটা তো আমাদের চাইনি, এটা কাজে লাগবে, এটা এক নম্বর দিয়ে রাখো, এটা কাজে লাগবে। কখন কাজে লাগবে? যখন এই যে দশটি সংখ্যার গড় আমরা বের করব। দেখো অতএব যে নির্ণেয় গড়, মানে যে গড়টা নির্ণয় করতে দিয়েছে কাদের গড়, সেখানেও দশটি সংখ্যাই গড় আছে, কিন্তু সংখ্যাগুলো কি আছে X one plus four plus X two plus four plus X three plus four plus dot dot X ten plus four, এই দশটি সংখ্যার গড় অর্থাৎ সংখ্যাগুলি যোগ করে দশ দিয়ে ভাগ করলে পাবো। এবার দেখো উপরে কি হচ্ছে, X one X two X three এগুলো এক্স টেন অবধি আছে যোগফল, X one X two X three plus dot dot X ten অবধি, এবং চার আছে দেখো দশ বার, চার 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 করে চার দশ বার আছে, তাহলে চার যদি দশ বার যোগ করি তাহলে চল্লিশ হয়, তাহলে নিচে কি হবে, নিচে দশ ছিল। দেখো এই যে এক্স ওয়ান থেকে এক্স টেন অবধি যোগফল সেটা কিন্তু আমরা বের করে রেখেছি দুশো, তাহলে ওপরে হলো দুশো প্লাস চল্লিশ, নিচে হলো দশ, তাহলে ওপরে হচ্ছে দুশো চল্লিশ, নিচে দশ, কাটাকাটি করে চব্বিশ হবে। দেখো নেক্সট অঙ্ক, এখানে বলেছে একটি চলকের তিনটি মান আছে চার, পাঁচ এবং সাত, এবং তাদের পরিসংখ্যা, চলকগুলির পরিসংখ্যা বলে দিয়েছে দেখো তিনটি, P minus two, P plus one এবং পি মাইনাস ওয়ান। আমাদেরকে চলকটির গড়ও বলে দিয়েছে ফাইভ পয়েন্ট ফোর, আমাদেরকে পি এর মান বের করতে বলেছে। তো আমাদের জানা আছে যে ধরো এক্স আই এগুলো যদি চলক হয়, মানে ধরো X one X two X three এইভাবে এগুলো চলকের মান চলতে থাকলো। আবার এফ আই এগুলো যদি পরিসংখ্যা হয়, অর্থাৎ F one F two F three এভাবে চলতে থাকলো, তাহলে তাদের গড় কি হয়? গড় এক্স বার, তার ফর্মুলা কি হয়? Summation F I X I by summation F I. এটা আমাদের গড়ের সূত্র, অর্থাৎ চলকগুলোর সাথে তাদের পরিসংখ্যার গুণ করে যোগ। এফ ওয়ানের সাথে এক্স ওয়ান গুণ দিয়ে যোগ হবে এফ টুর সাথে এক্স টু গুণ, যোগ হবে এফ থ্রির সাথে এক্স থ্রি গুণ, দিলে তারপরে আবার নিচে কি হবে, যেগুলো পরিসংখ্যা তাদের যোগফল। এফ সামেশন এফ আই মানে কি F one F two F three, এগুলো সম্পূর্ণ যোগফল। তাহলে আমরা গড়টা পাবো। এই সূত্র থেকে এই অঙ্কটা করতে হবে। দেখো চারের পরিসংখ্যা কিন্তু পি মাইনাস টু, কারণ এখানে যথাক্রমে কথাটি আছে। পাঁচের পরিসংখ্যা হচ্ছে পি প্লাস ওয়ান, সাতের পরিসংখ্যা পি মাইনাস ওয়ান, এবং তাদের গড় যেহেতু ফাইভ পয়েন্ট ফোর বলেছে, তাহলে প্রশ্নানুসারে অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন আমরা কি লিখতে পারি? দেখো চারের সাথে গুণ হবে পি মাইনাস টু প্লাস পাঁচের সাথে গুণ হবে পি প্লাস ওয়ান প্লাস সাতের সাথে গুণ হবে পি মাইনাস ওয়ান বিভক্ত বাই কি হবে পরিসংখ্যাগুলোর যোগফল, অর্থাৎ P minus two plus P plus one plus P minus one. দেখো সামেশন এফ আই ওপরে করেছি এফ আই এক্স আই, আর নিচে সামেশন এফ আই করেছি, তাহলে এটা গড়, আর এই গড়টাই বলা আছে আমাদের ফাইভ পয়েন্ট ফোর।
এবার এটা ক্যালকুলেশন করলে আমরা পি এর মান পেয়ে যাব। দেখো ওপরে হচ্ছে ফোর পি মাইনাস আট plus five P plus five plus seven P minus seven, আর নিচে দেখো পি পি পি, তিনটা পি হচ্ছে, আর এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গিয়ে মাইনাস টু হচ্ছে, ডান দিকে ফাইভ পয়েন্ট ফোর ছিল। দেখো চারখানা পি, পাঁচখানা পি আর সাতখানা পি, টোটাল কখানা পি হচ্ছে দেখো চার আর পাঁচে নয়, নয় আর সাথে ষোলোখানা পি হচ্ছে, ষোলোখানা পি ওপরে। আর দেখো এখানে মাইনাস আট মাইনাস সাত যোগ হবে এই দুটো, দিয়ে হয়ে যাবে মাইনাস পনেরো, সাত সাত চোদ্দো, আটে পনেরো, আর এখানে প্লাস পাঁচ আছে, তাহলে মাইনাস দশ হবে। নিচে এই থ্রি পি মাইনাস টুটা ওই সাইডে গুণ হয়ে যাচ্ছে ফাইভ পয়েন্ট ফোরের সাথে, তাহলে কি হচ্ছে তিনের সাথে ফাইভ পয়েন্ট ফোর গুণ হবে। দেখো তিন চারে বারো, দুই, হাতে থাকলো এক, তিন পাঁচে পনেরো, একে ষোলো, মানে ষোলো দশমিক দুই পি হবে। আর এখানে ফাইভ পয়েন্ট ফোরের সাথে দুই যদি গুণ করি তাহলে মাইনাস হবে, আর চার দুগুণি আট হবে, দশমিক বসলো, পাঁচ দুগুণি দশ, অর্থাৎ টেন পয়েন্ট এইট হলো। এবার দেখো পিগুলোকে একদিকে যদি নিয়ে যাই, সিক্সটিন পিটাকে ওদিকে পাঠিয়ে দিলাম ভেবে নাও, তাহলে ষোলো দশমিক দুই পি থেকে মাইনাস হচ্ছে ষোলো পি, আর দশ দশমিক আটটাকে এদিকে আনলাম ভেবে নাও, তাহলে দশ দশমিক আট মাইনাস দশ। দেখো ষোলো দশমিক দুই পি থেকে ষোলো পি যদি বাদ দিই তাহলে দশমিক জিরো দশমিক দুই পি, আর ডান দিকে হচ্ছে শূন্য দশমিক আট হচ্ছে। তাহলে পি এর মান চেয়েছে, পি সমান কি আসবে শূন্য দশমিক আট বাই শূন্য দশমিক দুই, কাটাকাটি করে কি হবে চার আমাদের উত্তর হবে। দেখো নেক্সট অঙ্কে কি বলেছে। দেখো নেক্সট অঙ্কটি দু হাজার সতেরো সালে এসেছিল, খুবই সহজ একটি অঙ্ক। কিছু রাশি দেওয়া আছে, সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলোর মধ্যমা নির্ণয় করতে দিয়েছে। মধ্যমা নির্ণয় করতে গেলে আমাদেরকে প্রথমেই যেটা কাজ সেটা হলো মানের ঊর্ধ্বক্রমে সাজানো। তো সংখ্যাগুলোকে যদি মানের ঊর্ধ্বক্রমে সাজায়, অর্থাৎ ছোট থেকে বড় সাজায়, তাহলে দেখো সবচেয়ে ছোট দুই আছে, সেটা দুবার আছে, তাহলে দুই কমা দুই হলো। তারপরে দেখো তিন আছে একবার, তারপরে দেখো ছোট পাঁচ আছে দুবার আছে, পাঁচ পাঁচ, তারপরে দেখো ছয় আছে একবার, ছয়ের থেকে বড় আছে আট দুবার, এবং সবচেয়ে বড় আছে নয়, সেটা একবার আছে। তাহলে সংখ্যাগুলো প্রথমে মানে ঊর্ধ্বক্রমে আমরা সাজাই, তারপরে আমরা কি করি, কখানা সংখ্যা আছে সেটা গুনি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নখানা সংখ্যা আছে। এটা যদি জোড় হয়, নয় তো বিজোড়, এন এর মান, এটাকে এন বলা হয়, মানে নাম্বার কখানা আছে সেটা নয়, আর নয়টা কি আমরা জানি নয় বিজোড় সংখ্যা। যদি বিজোড় হয় তাহলে মধ্যমা একটি হয়, সেটা N plus one by two তম পদটি হয় মধ্যমা। এবার এখানে এন এর মান তো নয়, তাহলে নয় প্লাস এক বাই দুই অর্থাৎ দশ বাই দুই, অর্থাৎ পাঁচতম পদ। পাঁচতম পদ মানে কি? পাঁচ মধ্যমা নাও হতে পারে, পাঁচতম পদ মানে পাঁচ নম্বরের যে আছে মানের ঊর্ধ্বক্রমে সাজানোর পর। তো দেখো পাঁচ নম্বরে কি আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বরে পাঁচই আছে, তাহলে উত্তর আমাদের পাঁচ হবে, ফাইভ হবে এই সংখ্যাগুলির মধ্যমা। দেখো নেক্সট অঙ্কে কি বলেছে। দেখো পাঁচ নম্বর অঙ্কটি দু হাজার চব্বিশ সালে এসেছিল। এখানে বলেছে প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার গড় এ এবং মধ্যমা এম, মানে প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার মধ্যমাটা এম বলেছে। তারপর চারটা অপশন আছে, অপশনগুলোর মধ্যে কোন অপশনটা সঠিক সেটা আমাদেরকে দেখতে হবে। তো আগে আমরা এ এর মান আর এম এর মানটা বের করি। এটা কি বলেছে? এ বলেছে প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার গড়। প্রথম দশটি স্বাভাবিক সংখ্যা বলতে কি? তোমরা ক্লাস নাইনে শিখেছিলে স্বাভাবিক সংখ্যা কি? এক থেকে শুরু হয়, natural number, set of all natural number, এক থেকে শুরু হয়, এক দুই তিন, এইগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, ডট ডট ডট। অর্থাৎ এই সংখ্যার সেটটি হচ্ছে অসীম সেট, স্বাভাবিক সংখ্যা অনেকগুলো আছে, গুণে শেষ করা যাবে না। তো প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার আমাদেরকে গড় বের করতে হবে। তো এর মানটা কি হবে? গড় কি করে বের করি? যোগ করি সংখ্যাগুলো, যটি সংখ্যা তত দিয়ে ভাগ করতে হয়। তাহলে আমাদেরকে যোগ করতে হবে এক থেকে একেবারে যোগ করতে হবে দশ অবধি। তারপর আমাদেরকে এই যোগটা করার পর দশ দিয়েই ভাগ করতে হবে, কারণ দশটি সংখ্যার গড় আমরা বের করছি, প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার গড়। দেখো যোগটা কত হচ্ছে, দশ আর এখানে আট আর আর ষোলো সতেরো হচ্ছে, সাতাশ হচ্ছে, সাতাশ আর সাত কত হচ্ছে, চৌত্রিশ হচ্ছে, চৌত্রিশ আর ছয় চল্লিশ, পাঁচ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চার উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন বাউান্ন, তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন হচ্ছে। এই যোগফলটা হচ্ছে পঞ্চান্ন বাই দশ, অর্থাৎ ফাইভ পয়েন্ট ফাইভ হচ্ছে এর মান। মানে প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার মান এলো ফাইভ পয়েন্ট ফাইভ। এবার দেখো আমরা মধ্যমাটা বের করব। তো মধ্যমা বের করার নিয়ম কি? আগে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হয়। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এবার পরস্পর লিখলে তো মানের ঊর্ধ্বক্রমে আছে। তারপর দেখো তোমরা এখানে এন এর মান দশ, কারণ দশটি সংখ্যা আছে, যেটা জোড়। জোড়ের ক্ষেত্রে কি সূত্র ছিল মধ্যমা নির্ণয়ের? এন বাই টু তম plus N by two plus one তম পদের যোগ করে আবার দুই দিয়ে ভাগ। দেখো এন বাই টু মানে কি দশ বাই দুই, পাঁচতম, আর এটা কি দশ বাই দুই প্লাস এক মানে ছয়তম বাই দুই। দেখো পাঁচতমতে পাঁচই আছে আর ছয়, ছয় নম্বরে কিন্তু ছয় আছে, তার মানে পাঁচ আর ছয় যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা মধ্যমাটা পাবো, এম এর মান পাবো। তো সেটা কি হচ্ছে এগারো বাই দুই, সেটাও কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভই আসে। তার মানে আমরা কি পেলাম, এ আর এম সমান পেলাম, এও পেয়েছি ফাইভ পয়েন্ট ফাইভ, এমও পেলাম ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে অপশন যেটা আছে ডি এ, এ আর এম সমান, সেই অপশনটা কারেক্ট হবে। দেখো নেক্সট অঙ্কে কি বলেছে। দেখো নেক্সট অঙ্কটি দু হাজার কুড়ি সালে এসেছিল। এখানে কয়েকটি সংখ্যা দেওয়া আছে এবং বলেছে সংখ্যাগুলির সংখ্যাগুরু মান নির্ণয় করতে। তো সংখ্যাগুরু মান নির্ণয় করা খুবই সহজ। সংখ্যাগুরুর মান নির্ণয় করার জন্য আমাদেরকে একটা ছক বানিয়ে নিতে হয়, যে একদিকে রাশিগুলো লিখব এবং ডান দিকে লিখবো তার পরিসংখ্যাগুলো, মানে সেগুলো কবার আছে এক কথায়। দেখো এক, এক এখানে একবারই আছে। তারপর দেখো দুই আছে, দেখো একবার, দুবার, দুবার দুই আছে। তারপর দেখো তিন আছে, দেখো এখানে একবার, এখানে একবার, দুইবার তিন আছে। আর এখানে দেখো তারপরে চার নেই, পাঁচ নেই, আট আছে, দেখো ডাইরেক্ট আট আছে, দেখো একবার, দুবার, তিনবার, চারবার আছে আট। তারপর দেখো নয় নেই, দশ আছে, দশ আছে একবার। তো আমরা কোনো মিস্টেক হচ্ছে কিনা সেটা দেখে নেওয়ার জন্য পরিসংখ্যাগুলো যোগ করতে পারি। দেখো চার একে পাঁচ, ছয় সাত, আট নয় দশ, দশ হচ্ছে পরিসংখ্যাগুলো যোগ করে। তাহলে এখানে দেখো দশটি সংখ্যা আছে কিনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি সংখ্যা আছে। তার মানে আমাদের কোনো মিস্টেক হয়নি, সবকটা সংখ্যাই বিবেচনা করা হয়েছে। তো এবার সংখ্যাগুরু মান কোনটা, যেই সংখ্যাটির পরিসংখ্যা সব থেকে বেশি সেটাই হচ্ছে সংখ্যাগুরু মান। দেখো এখানে আট এর পরিসংখ্যা হচ্ছে চার, অর্থাৎ আটই হচ্ছে সংখ্যাগুরু মান, অতএব সংখ্যাগুরু মান হবে আট, আট হবে আমাদের অ্যান্সার। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি, এর থেকে বেশি আর দীর্ঘায়িত করছি না। রাশিবিজ্ঞানের আরও হয়তো প্রশ্ন নিয়ে হাজির হব নেক্সট ভিডিওতে। মাধ্যমিক সাজেশনের ভিডিও আরও আসতে চলেছে, তো দেখা হবে নেক্সট ভিডিওতে।